বন্ধুরা, চোর আমাদের মুরগি নিয়ে পালাচ্ছে। এই চোর থাম, থাম, ওই চোর থাম, এই থাম বলছি থাম, ইয়া ওই চোর, এই এই থাম, ওই আ উফ। বন্ধুরা, আমি কি পারবো? তোমাদের যদি এই বাঘের বাচ্চার ঘুমটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করো। চোরের বাচ্চা থাম বলছি, ইয়া উ। আরে কাকু, এই চোর কাকু থামেন না, একটু থামেন, এই থামেন, ইয়া উ, ওই থামেন, ওই থামেন না, এই এই চোরটা অনেক খারাপ বন্ধুরা, থামেন, এই ওয়া, ওই ইয়া হু ইয়া, আমাকে ধরতে পারবে না তোল্লাখান মিনা, হা হা হা, ইয়া উ ইয়া,
আমাকে ধরতে পারবে? ও মা গো।
ও হে বন্ধুরা, দেখলে আমি কত পরিশ্রম করলাম, তো তোমরা একটা লাইক দাও আর একটা সাবস্ক্রাইব দাও।